নামাজের প্রত্যেক রাকাতেই দুটি করে সেজদা ফরজ। ভুলেও যদি একটি সেজদা থেকে যায়, সেই নামাজ বাতিল হয়ে যায়। নামাজের মধ্যে আমরা যে সেজদা করি, এই সেজদার ফজিলত কত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর কাছে দুনিয়ার সমস্ত সম্পদের চাইতে একটি সেজদার মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাসরের ময়দানে সেজদা দানকারীর মর্যাদা কত হবে? সম্মানের প্রতীক কপাল, এই কপাল দিয়ে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করেছে, এই কপালের মর্যাদা হাসরের মাঠে কেমন হবে দেখুন। যারা দুনিয়াতে নামাজও পড়েছে, আবার অন্য গুনার কাজও করেছে, কোনো কারণে যদি সে জাহান্নামী হয়ে যায়, তাহলে তাকে নির্ধারিত মেয়াদ পর্যন্ত সাজা ভোগ করতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাকে জাহান্নাম থেকে মুক্তির নির্দেশ দিবেন, তখন ফেরেশতাদেরকে জাহান্নামে প্রেরণ করা হবে যে ওই সমস্ত বান্দাদেরকে নিয়ে আসো যারা দুনিয়াতে নামাজ ছিল। তাদেরকে চেনা যাবে কিভাবে? যে জাহান্নামের আগুন তার শরীরের সব কিছু জ্বালিয়ে ছাই করে দেবে, কিন্তু যে কপাল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করা হয়েছিল সেই কপালটি অক্ষত থাকবে। সেই কপালের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেওয়া হয়েছে। জাহান্নামের আগুন ওই কপালকে স্পর্শ করতে পারবে না যে কপাল দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা করা হয়েছিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সেজদা আমরা অনেক অবহেলা করি। একটি সেজদা, পূর্ণাঙ্গ একটি সেজদা একজন মানুষের জীবনের সমস্ত গুনাহ মাফ করতে পারে, যদি সঠিকভাবে আমরা সেই সেজদাটাকে কাজে লাগাই। সেজদার মধ্যেও চুরি আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে বললেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোরকে তোমরা জানো? তখন তারা বললেন যে আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূল বললেন, যে ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে সেই ব্যক্তি নিকৃষ্ট চোর। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে আবার চুরি আছে নাকি? রাসূল বললেন যে হ্যাঁ, যে ব্যক্তি সঠিকভাবে সঠিক নিয়মে সেজদা আদায় না করবে সে যেন নামাজের মধ্যেই চুরি করল। যেভাবে মরু তার আহার গ্রহণ করে, টুকর দিয়ে দিয়ে ঘন ঘন টুকর দিয়ে সে খাদ্য গ্রহণ করে, ঠিক কিছু মানুষ এরকম আছে যারা সেজদার মধ্যে গিয়েই সুবহানাল্লাহ পড়ে না, কোনো রকম কপালটা ঠিকই আবার আল্লাহ আকবার বলে সোজা হয়ে যায়, তাসবিহ তাহলিলের কোনো খবর থাকে না। এইভাবে তাড়াহুড়া করে যারা সেজদা দেয়, রাসূল বলছেন ওই লোকটি হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চোর। এই সেজদাটা নিয়মতান্ত্রিকভাবে যদি আমরা না দেই তাহলে হবে না। সেই নিয়মটা কি? রাসূল বলছেন 7টি অঙ্গ দ্বারা সেজদা করতে হবে। দুই হাত, দুই হাঁটু, দুই পায়ের মাথা এবং কপাল এবং নাক। এই 7টি অঙ্গ, কপাল এবং নাককে একটি অঙ্গ ধরা হয়েছে। এই 7টি অঙ্গের কোনো একটি অঙ্গ যদি সেজদার সময় সেজদার স্থানে না থাকে তাহলে তার সেজদা আদায় হবে না।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেককে লক্ষ্য করা যায় যে সেজদার সময় তার দুইটি পা শূন্য হয়ে যায়। যদি এরকম হয় যে সেজদার সময় দুইটি পা উঠে যায় আর এক তাসবিহ পরিমাণ সময় শূন্য থাকে, তার নামাজ বাতিল হয়ে যাবে। এই জন্য খেয়াল করবেন যে সেজদার সময় যেন পায়ের পাতা, পায়ের আঙ্গুল কোনো অবস্থাতে সেজদার স্থান থেকে শূন্য না হয়। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, রসুল নিষেধ করেছেন যে সেজদার সময় দুইটি হাতকে এইভাবে বিছিয়ে সেজদা করা যাবে না। রসুল কুকুরের সাথে তুলনা করেছেন যে কুকুর যেভাবে দুইটি পাকে একেবারে বিছিয়ে বসে, তোমরা ঠিক সেইভাবে দুইটি হাতকে সেজদার মধ্যে লাগিয়ে সেজদা করবে না। সেজদার সময় দুইটা কোনোই একটু ফাঁকা থাকবে, বুক এবং সেজদার স্থান হাতের কোনোই ফাঁকা থাকবে। তো এই যে সেজদার নিয়ম, এই নিয়মটা অনেকেই ফলো করে না, যে কারণে নামাজের সঠিক সওয়াব সে লাভ করতে পারবে না। আর সাতটি অঙ্গ কোনো কারণে যদি কোনো একটি অঙ্গ সেজদার স্থানে না থাকে, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। কপাল এবং নাক এই দুইটির মধ্যে ইমাম আবু হানিফার হানাফি মাযহাব মতে নাক এবং কপাল উভয়টি দিয়েই সেজদা করতে হবে, কোনো একটি যদি না থাকে সেজদা হবে না। তবে ফতোয়া হলো যে কোনো কারণে নাক দ্বারা সেজদা করতে না পারলে অন্তত কপাল দিয়ে সেজদা করলেও নামাজ হয়ে যাবে, কিন্তু শুধু নাক দ্বারা সেজদা করলে নামাজ হবে না। অনেক সময় অনেক মানুষকে দেখা যায় যে সেজদার স্থানে ধুলাবালি আছে মনে করে কপালটা ঠিকমতো লাগাইতে চায় না, কিন্তু একবার কি চিন্তা করে দেখছেন যে কপালের মর্যাদা এত বেশি, সামান্য একটু ধুলা লাগবে মনে করে আপনি সেজদাটা ঠিকমতো দিলেন না, কি জবাব দেবো আল্লাহর কাছে? এই সেজদার মধ্যে এমন একটি দোয়া আছে যে দোয়াটি কাজে লাগাইলে দুনিয়ার সব কিছু আমাদের চাওয়া হয়ে যায় এবং আশা করা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ভিতরে যে দোয়া করা হয় সেই দোয়াটি কবুল হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেজদার মধ্যে একটা দোয়া শিখাইলেন। সেই দোয়াটা কি? যে দুই সেজদা, আল্লাহু আকবার বলে প্রথম সেজদা দিলেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা পড়লেন। আল্লাহু আকবার বলে বসার পরে দ্বিতীয় সেজদা যাওয়ার আগে এই দোয়াটা পড়তে হয়। এমন পাঁচটা জিনিস এই দোয়ার মধ্যে চাওয়া হয়, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে ফেলেন এবং নামাজের মধ্যে এই দোয়াগুলি পড়লে, এই দোয়াটি পড়লে কবুল হওয়ার সম্ভাবনাই থাকে বেশি। এক নম্বর হল আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। ওয়ারহামনি, তুমি আমার প্রতি রহম করো, দয়া করো। ওয়াহদিনী, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দান করো, সরল সঠিক সোজা পথে জান্নাতের পথে চালাও।
ওয়ারজুকনি, আমাকে তুমি পর্যাপ্ত রিজিকের ব্যবস্থা করো, রিজিকের টেনশন মুক্ত করো, আমার যা প্রয়োজন তা তুমি আমাকে দান করো। ওয়াফিনি, এবং রোগমুক্ত সুস্থ জীবন যাপনের ব্যবস্থা করে দাও, সুস্থ শান্তির জীবন তুমি আমাকে দান করো। এই পাঁচটি জিনিস যদি কেউ লাভ করে, দুনিয়াতে আর কিছু প্রয়োজন আছে? নিশ্চয়ই নেই। এই জন্য দুই সেজদার মাঝখানে এই দোয়াটি আমরা পড়ার চেষ্টা করব। আমি লিখেও দিচ্ছি, আপনারা সেটি মুখস্থ করে আমল করার চেষ্টা করবেন। বিশেষ করে সুন্নত এবং নফল নামাজে সেই দোয়াটি পড়বেন। ফরজ নামাজে হয়তো সুযোগ নাও পাওয়া যেতে পারে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। এই কথা বলেই আজকের আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।